বাজারের জন্য অনেক ভালো হয়েছে সবজি বাজার। আসসালামু আলাইকুম। আজ ষোলোই জুলাই রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মির্জানগর ইউনিয়নের হাটুভাঙ্গা গ্রামের
হাটুভাঙ্গা বাজারে। আমি আজকে আপনাদেরকে এই হাটুভাঙ্গা বাজারটি ঘুরিয়ে দেখাবো। এই হাটুভাঙ্গা বাজারের সাপ্তাহিক হাট জমে দুদিন, বুধবার এবং শনিবার। হাটুভাঙ্গা বাজারের হাটবার দিন গ্রামের মানুষ সবজি, হাঁস মুরগি বিক্রি করার জন্য চলে আসে এই হাটুভাঙ্গা বাজারে এবং অনেক দূর দূরান্ত থেকে অনেকেই এই পুরাতন হাটুভাঙ্গা বাজারে চলে আসে তরতাজা সবজি এবং হাঁস মুরগি কেনার জন্য। আপনারা কে কে এই হাটুভাঙ্গা বাজার থেকে বাজার করেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হাটুভাঙ্গা বাজারের ভিতরে যে রাস্তা ভাঙা ছিল এই রাস্তাটি নতুন করে মেরামত করা হয়েছে।
আসসালামু আলাইকুম। রাস্তাটা হয় বাজারের জন্য অনেক
হাটুভাঙ্গা বাজারের এই রাস্তাটি মেরামত করাতে হাটুভাঙ্গা বাজারের ব্যবসায়িকরা অনেক উপকৃত হয়েছে, তারা অনেক খুশি।
সবজি বাজার।
অনেক দিন পর হাটুভাঙ্গা বাজারের ভিতরে রাস্তার মেরামত করাতে যারা এ বাজারে হাট বাজার করতে আসে তারাও অনেক খুশি এই রাস্তা পেয়ে। আগে হাটুভাঙ্গা বাজারের রাস্তা না থাকায় বৃষ্টি হলেই বাজারের ভিতরে কাদা হয়ে যেত আর বাজারে কেউ আসতে চাইতো না। এখন এই রাস্তাটি হওয়াতে বাজার আবার আগের মতো জমজমাট দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন বাজারে অনেক মানুষ চলে এসেছে কেনাকাটার জন্য। বাজারের ভিতরে আরও কয়েকটি রাস্তা আছে, এই রাস্তাগুলি মেরামত হয়ে গেলে বাজারটা আরও সুন্দর দেখা যাবে, সুন্দর হবে। আর হাটুভাঙ্গা বাজারের পাশেই হাটুভাঙ্গা রেল স্টেশন, আপনারা দেখতে পাচ্ছেন Hatubhanga rail station. Hatubhanga rail station শুধু লোকাল ট্রেনের জন্য। অনেকেই লোকাল ট্রেনে এই হাটুভাঙ্গা বাজার থেকে নরসিংদী আরও অনেক অনেক জায়গায় যেত। এখনও অনেকেই হাটুভাঙ্গা রেল স্টেশনে এসে বসে থাকে কর্ণফুলী ট্রেনের জন্য, কারণ কর্ণফুলী ট্রেন ঠিক টাইমে আসে না। এ কারণে অনেকেই
হাটুভাঙ্গা রেল স্টেশনে এসে ট্রেনের জন্য বসে থাকে। হাটুভাঙ্গা রেল স্টেশন থেকে কে কে ট্রেনে যাতায়াত করেছেন কমেন্ট করে জানাবেন। হাটুভাঙ্গা রেল স্টেশনের ওভারব্রিজ থেকে এই ভিডিওটি করেছি, আপনাদেরকে দেখাচ্ছি হাটুভাঙ্গা বাজার ওভারব্রিজ থেকে। হাটুভাঙ্গা বাজারে হাটবার দিন অনেকেই ফুটপাত দোকান নিয়ে বসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুটপাত কাপড়ের দোকানে কাপড় বিক্রি করতেছে। শুধু হাটবার দিনই হাটুভাঙ্গা বাজারে এরকম ফুটপাত কাপড়ের দোকান দেখতে পাবেন। আপনারা কেউ যদি ফুটপাত কাপড়ের দোকান থেকে কাপড় কিনতে চান তাহলে চলে আসতে পারেন বুধবার এবং শনিবার দিন হাটুভাঙ্গা বাজারে।